ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ধ্বংসস্তূপ, আজও বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতার বাড়িতে ভাঙচুর, আগুন, সবই অপকর্ম আর স্বেচ্ছাচারিতার ফল বলছে ছাত্র জনতা।
এরকম সরকার আসলে ভাইয়া এমন অত্যাচার বাংলাদেশে হবে।
যে ফ্যাসিস্ট হিসেবে তৈরি হবে তাকে আমরা এভাবে ঘুরিয়ে দেব।
ভবিষ্যতের যে প্রজন্ম, ওরা এই বত্রিশ নম্বরের ইতিহাসটা অন্যরকমভাবে জানে।
যে দোষী তার বিচার করা দরকার।
শেখ হাসিনা পরিবারের সম্পত্তি ধ্বংস এবং কারো উপর আক্রমণ না করার আহ্বান প্রধান উপদেষ্টার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে শিগগিরই পদক্ষেপ বাসসকে আসিফ মাহমুদ। বুলডোজার কর্মসূচির বিষয়ে সরকারকে আগাম তথ্য না দেয়ায় আইন শৃঙ্খলা বাহিনীর সমালোচনা গয়েশ্বরের। স্থায়ী কমিটির বৈঠকে সমসাময়িক ইস্যুতে আলোচনা। রাজধানীতে ছাত্র শিবিরের বর্ণাঢ্য শোভাযাত্রা, শেখ হাসিনা পালিয়েও দেশে অস্থিরতা সৃষ্টি করতে চান, অভিযোগ জামায়াত আমিরের।
তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকে।
নারায়ণগঞ্জে দুর্বৃত্তের গুলিতে স্বেচ্ছাসেবক দলের নেতা মামুন নিহত, ফোনে ডেকে নিয়ে হত্যা বলছে পরিবার। সিসি ক্যামেরার ফুটেজ দেখে দুই যুবক শনাক্ত। ছুটির দিনে একুশের বইমেলায় পাঠক দর্শনার্থীর ভিড়, বাড়ছে বেচাকেনা। এবারের বইমেলায় সিসিমপুর না থাকায় হতাশ শিশুরা।
সিসিমপুরের টুকটুকি আর হালুমের সাথে একটু খেলতে এসেছিলাম, ওরা এখন নাই, আমার তাই আমার মন খারাপ।
গতবার সিসিমপুর দেখে ভালো লেগেছিল, এবার ভালো লাগছে না।
আমি রিকোয়েস্ট করছি যে সিসিমপুরটা যেন পরের বছর আবার হয়।